এই যে সেই দুবলহাটি রাজবাড়ি, ওরে বাবারে, এই যে বাবা রাজার বাড়ি, এই যে এটাই সেই রাজার বাড়ি। এই যে দুবলহাটি রাজবাড়ি, এই যে নওগাঁ দুবলহাটি রাজবাড়ি, এই যে ভিতরে, এই যে সেই রাজবাড়ি, এই যে, এই যে রাজবাড়ি, এই যে ভিতরে অনেক, এই সেই বিশাল রাজবাড়ি। এই যে, রাজবাড়ি, এই যে একটা বিল্ডিং, এই যে রাজার বাড়ি, অনেক বড় দুবলহাটি রাজবাড়ি। এই যে অনেক রুম, রাজার বাড়ি। এই যে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা যখন আসবেন, এই বিল্ডিং এর পর বিল্ডিং দেখতে পাবেন রাজবাড়ি, দুবলহাটি রাজবাড়ি। এই যে প্রত্যেকটা বিল্ডিং এর সিঁড়ি আলাদা আলাদা। এই যে চূড়া, এই যে ভিতরে অনেক, মানে অনেক বড় এটা দুবলহাটি রাজবাড়ি। এই যে সিঁড়ি, এই যে দুবলহাটির সিঁড়ি, এই যে ভেড়ের উপরে গেল লয়। এই যে পেছানা সিঁড়ি, এই যে রাজার বাড়ির সিঁড়ি, দুবলহাটি রাজবাড়ি। এই যে ভিডিও দেখার জন্য চেষ্টা করছে। এই যে লোকজন ঘুরতেছে। এক এক বিল্ডিং থেকে এক এক বিল্ডিংয়ে যাওয়ার জন্য এই যে নিচে, এই যে এটাই সেই রাজবাড়ি। এই খালি বিল্ডিং আর বিল্ডিং। এই যে, এই যে, এই একটা অনেক গেট। এই যে, এই রাজবাড়ির এই যে ফুলের গেট, এই যে, এই সেই দুবলহাটি রাজবাড়ি। দোতলা সিঁড়ি, এই যে, মানে পেছানা সিঁড়ি এগুলো। এই যে সে রাজবাড়ি, এই যে সে দুবলহাটি রাজবাড়ি, এই যে আমার রাজবাড়ি চূড়ার উপর এখন। এই যে, এই যে বিশাল, ওই যে ওখানে চূড়া রাজবাড়ি। এই যে ভিডিওটা লম্বা করতে পারলাম না। এই যে।
এই যে আমরা এই রাজবাড়ির চূড়ার উপর, এই যে এটাই শেষ বিল্ডিংয়ের। এই যে পাশে পুকুর, দিঘি রাজার। এই যে হাঁপায় গেছি উপরে উঠতে। এই যে।